পুরনো ব্রিজ আর নতুন ব্রিজ এর ইতিহাস ও পরিবর্তন। এক সময় এই পুরনো ব্রিজটাই ছিল হাজার মানুষের চলাচলের একমাত্র ভরসা। আজ তার বয়স 100 বছর। সময়ের সাথে সাথে সে ক্লান্ত, দুর্বল, তবু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে ঠিক তার পাশেই তৈরি হচ্ছে নতুন ব্রিজ, আধুনিক প্রযুক্তিতে গৃহ কাঠামো, দেশের উন্নয়নের প্রতীক। প্রায় 10 বছর ধরে কাজ চলমান রয়েছে এর নির্মাণ কাজ। আর সবাই অপেক্ষায় আছে সেই দিনের, যেই দিন নতুন ব্রিজের উপর দিয়ে প্রথম গাড়ি পার হয়। পুরাতন ব্রিজ ইতিহাসের গর্ব আর নতুন ব্রিজ ভবিষ্যতের আশা। দুটোই আমাদের যাত্রার অংশ, অতীত আর আগামীর এক সংযোগ।